Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল 6:30, আর এই যে বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। তো স্কুলে গিয়ে কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি।
কমপ্লিট টিউশন শেষ করে এইখানটায় এসছি, মানে এই যে মাঠে ফুল বাগান যেখানটায় আছে, ওই গন্ধগুলো, ফুলের সেন্টগুলো ভালো লাগে, সেই জন্য এসছি এইখানটায় একটু বাতাস খেতে। আর আজকে বাতাসটাও দেখো, পাতাগুলো কত সুন্দর নড়ছে, তো বাতাস খেতে এসছিলাম।
কত সুন্দর ফুল গাছ এখানটায়, আর গন্ধটা ভীষণই ভালো। আর এখন তো সিজন নেই গাঁদা ফুলের, সবগুলো মরে গেছে, মানে কিছু নষ্ট হয়ে গেছে আর কিছু নষ্ট হয়নি। আর এখানটায় টমেটো গাছ লাগানো হচ্ছে, টমেটোগুলো সবই কাঁচা। তো দেখতে পেয়েছো অনেকগুলো টমেটো গাছ লাগানো আছে, তো সবই কাঁচাগুলো। তো স্কুল থেকে এখন বাড়ি ফিরে এসেছি, আর এখন বাজে 3টা। বাইরে ভীষণই রোদ উঠেছে, তো এত গরম লাগছিল বলে বোঝাতে পারবো না। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পেরেছো, পুরো কালো ভূত হয়ে গেছি। তো যাই হোক, এখন একটু রেস্ট নেব, আর রেস্ট নিয়ে তারপর গিয়ে টিউশানে যাব, মানে সুমনের বাড়িতে যাব। তো সেই যে সরস্বতী পুজো থেকে আর টিউশনটা করা হয়নি, মাঝখানে আমার পরীক্ষা ছিল, তারপর বিয়ে বাড়ি ছিল, অনেক ঝামেলা হয়েছিল, তো সেই জন্য আর টিউশন করা হয়নি। তো এখন বিকাল মানে সন্ধ্যের টাইমে, সন্ধ্যে হয়ে গেছিলো। তো এই যে আমার ছোটো আকুর ছোটো মেয়ের ছেলে এসছে, তো ওদের সঙ্গে কথা বলতে বলতে পার্লারের ভেতরে ঢুকে পড়েছি। আর এইখানটায় বৌদি বসছে, আমি আছি, ছোটো আকুর ছোটো মেয়ে আছে, আর ওর ছেলে আছে, কাকি আছে, অনেকজনই আছে, কিন্তু সবাইকে দেখালাম না আর। তো ওই ঘুমিয়ে যে পড়েছিলাম, তো আর ঘুমটা ভাঙেনি, সেই জন্য সুমনের বাড়িতে আর যাওয়া হয়নি। আর বিকালবেলা এমন একটা অভ্যেস হয়ে গেছে, এখন ঘুম ধরে গেলে হট করে আর ঘুম ভাঙে না। তো মা একবার ডেকেছিল, মাকে জোরে আমি বকে দিয়েছিলাম, সেই জন্য আর রাগে ডাকেনি। তো ঘুম না ভাঙার কারণে আজকে একটা টিউশন মিস হয়ে গেল। তো যাই হোক, আর এই দেখো, এই যে কোথা থেকে বাঁশ খুঁজে খুঁজে বের করছে ভগবানই জানে। তো এ তার নিজের কাজে ব্যস্ত আছে। তারপরে এসে দেখি এই যে মাছগুলো, 4টা মাছ মরে গেছে। এগুলো নিয়ে এসেছিলো আমার ছোটো কাকুর ঘরে পুকুর থেকে। তো বাবা জাল ফেলেছিল আজকে, তো এই 4টা মাছ উঠে এসছে, এগুলো সব মরে গেছে দেখলাম। তারপর আমি দুটো চিড়ে আর বাদাম বের করে নিয়ে এসেছি, খাবো। সন্ধে হয়ে গেছে আর খিদে পেয়েছিল, চা খেয়ে নিয়েছি। তারপর এই যে চিড়ে আর বাদাম খাবো ভাবলাম এক্ষুনি। তো এখনই চা মানে চিড়ে খাচ্ছি।
চিড়ে ভাজা। আর ওদের টিউশনে বসিয়ে দিয়েছি অনেকক্ষণ থেকে, মানে তানজিৎ এসছে আর প্রিয়াঙ্কা এসছে। সুমনকে তো আর বলা হয়নি। যখন আমি সুমনকে ফোন করি মানে সুমনের মায়ের কাছে, তখন সুমনের মা মানে 5টার দিকে বললো এখন আর যেতে পারবে না। আর মায়ের অবস্থাটা দেখো কীভাবে বসছে, অ্যাকচুয়ালি ওর পায়ে যন্ত্রণা করছে সেই জন্য।
পাপ মানে pup, FOX fox মানে pup, PUP pup, fox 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 মানে পাপ, পাপ। আবার ELI ELE।
দ্বিবীজপত্রী উদ্ভিদের সংখ্যা প্রায় 2 লক্ষ।
তো তারপর টিউশন পড়াতে গিয়েছিলাম, আর এখানটায় মা মাছ ভাজিটা বসিয়ে দিয়েছিল। তখন রাত 9টা খানিক বেজে যায়, 9টা 10 মতন হয়ে যায় টিউশন যখন ছুটি করে আসি। তো আজকে ভাবছিলাম আমি রান্না করব, আর যেহেতু মায়ের শরীরটা খারাপ একটু, সেই জন্য ভাবছিলাম আমি রান্না করব, কিন্তু মা তার আগে থেকে বসিয়ে দিয়েছে, সব কিছু করে রেখেছিল, আমি শুধু এসে একটুখানি রান্না করে দিচ্ছিলাম। তো এই যে এখন ওই মাছগুলোকে মানে ঝাল তরকারি মতন করব। তো আলুটাকে একটু ভেজে নিব লাল লাল করে, আর ওর মধ্যে মশলা কিছু দিব। আর আজকে আমি আর বাবা শুধু খাবো, মা মুড়ি খাবে। তো এখন দুজনের জন্য খাবার তৈরি করছি। দুপুরের খাবার আছে, মানে দুপুরবেলা যেটা আমার জন্য রেখে দিয়েছিল ওইটাই আছে, ওইটা তো আর খাইনি বিকালে, আর এসেও ইচ্ছে করছিল না খেতে, আর সেই জন্য খাওয়া হয়নি। আর সেই জন্য না এখন খিদে পায় সন্ধ্যের সময় ভীষণ। তো এখন দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে এখন মশলাটা দিয়ে দিব। এই বেটে রেখেছিলো এটাও মা মানে বানিয়ে রেখে গেছিলো। তো এরপর একটু জল দিয়ে দিলাম। এবার দুজনের জন্য তো অল্প পরিমাণে করলাম, বেশি করলাম না, এতেও আমাদের মনে হয় বেশি হয়ে যাবে, যেহেতু দুপুরের কিছু বলেছিল খাবার আছে, তো বেশি হয়ে যাবে। তো তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা যেহেতু বেটে দিয়েছে সেই জন্য লঙ্কা গুঁড়োটা আর দিলাম না। তো এখন এই যে রান্না হয়ে গেছে। আমি তো ভুলবশত 3 পিস মাছ দিয়ে দিয়েছিলাম, মা বলছিল 2 পিস দিতে, মানে বাবা আর আমি খাবো, তো মা খাবে না, সেই জন্য 3 পিস মাছ দিয়ে দিয়েছিলাম। তো দেখো দুপুরে হয়েছিল মাছের মলা, ডিম ভাজা, তারপর আজকে এই যে রাতে রান্নাটা করেছিলাম। তো যাই হোক, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।